নমস্কার বন্ধুরা, শুভ সকাল। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে শ্রেয়ান আর তার বাবা এসে তো অলির কাছে ক্ষমা চায়। অলি বলে, ঠিক আছে আমি ক্ষমা করে দিচ্ছি, কিন্তু নেক্সট টাইম আমি কিন্তু কাউকে ক্ষমা করব না, আমি কিন্তু একদম কাউকে ছেড়ে কথা বলবো না, আর আমি কোনোদিনও কাউকে ভয় পাবো না। কিছুক্ষণ বাদে দীপা বলে, আপনাদের এই সমস্ত কিছুর ভিডিও কিন্তু আমার কাছে রয়েছে, যদি আপনারা কোনো রকমের কোনো কিছু করার চেষ্টা করেন তাহলে সেই ফুটেজ কিন্তু আমরা পুলিশের কাছে পৌঁছে দেব। এরপরে শ্রেয়ান অলি দীপাকে এবার thank you বলে। এরপরে সেখানে শাক্যদীপও আসে। দীপাকে বলে, আপনার অডিশন আছে, আপনাকে যেতে হবে, আপনার তো এখানকার দায়িত্ব পালন হয়ে গেছে, এবার অন্যখানের দায়িত্ব আছে। দীপা বলে, হ্যাঁ আমার তো আরেক মেয়ের দায়িত্ব আছে আমার উপর, চলুন। এরপরে দীপা যখন যাচ্ছে তখন আবারও আবারও অলি বলে thank you. Dipa শুনে খুশি হয়। অলি বলে, আমি আর কখনো কাউকে ভয় পাবো না। এদিকে চারু বলছে যে এই সমস্ত করাটা কি খুব জরুরি ছিল, কারণ উনি খুব পাওয়ারফুল লোক, যদি অলির কোনো ক্ষতি করে। তখন দীপা বলে, আমার মেয়ে কখনো কাউকে ভয় পেয়ে মুখ লুকিয়ে থাকবে না। চারু বলে, আমি ওর মা হতে চলেছি, ওর ভালোর জন্য আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। দীপা বলে, আমি শুধু এইটুকুই চাই যে আমার মা মেয়ে জীবনে যাতে কাউকে কখনো ভয় না পায় অযথা অকারণে। এদিকে সূর্য বলে, আমি বাবা হয়ে অপারগ, কিন্তু দেখ তোর মা ঠিক করে দেখিয়েছে। এই কথাগুলো চারুর খুব একটা ভালো লাগে না। এরপরে দীপা সেখান থেকে চলে যায়। দীপা তার গন্তব্যস্থলে পৌঁছে যায়। শাক্যদীপ আর জয়ী মিলে পৌঁছে দেয়। জয়ী অল the best জানায় তার মাকে। এদিকে শ্রেয়ানের কিন্তু খুব খারাপ লাগছে, সে যেই কাজ করেছে। সে যথারীতি একটা ঘরে বসে কাঁদছে। সেই সময় মিশকা তাকে ফোন করেছে, বলে যে তার সাথে নাকি মিট করতে চাই। এখন মিশকার কাজ কি, তার ব্রেনটা ওয়াশ করবে আর অলির বিরুদ্ধে ইউজ করবে, আর কিছুই নয়। এদিকে রূপা তো পৌঁছে গেছে তার কম্পিটিশনের জায়গায়, কিন্তু একটু সামান্য লেট হয়ে গেছে। দরজা বন্ধ হচ্ছে সেই সময় পৌঁছেছে। টাইম ঠিকই আছে, কিন্তু একটু আগে পৌঁছতে হতো। কিছুতেই গার্ড ঢুকতে দেবে না। দীপা তো অনেক রিকোয়েস্ট করে, তাও গার্ড কোনো কথা শোনে না। এরপরে শাক্যদীপ এসে রিকোয়েস্ট করলেও শোনে না। তখন ওখানকার স্যার আসেন। স্যারকেও দীপা, শাক্যদীপ সবাই মিলে রিকোয়েস্ট করতে থাকে, কিন্তু সেই স্যারও কোনো কথা শোনে না। রূপা তো গাড়ির ভিতর থেকে সবটা দেখছে। তখন রূপা আসে। দীপা তো কখনো নিজের হয়ে ফাইট করতে পারে না, তাই রূপা এসছে এবার তার মায়ের হয়ে ফাইট করতে। রূপা তখন কারণটা বলে সেই স্যারকে। স্যার তখন পার্সোনাল কারণ শুনতে চায় না, কিন্তু তবুও রূপা এমনভাবে বলে যেটা স্যারের মনে গেঁথে যায়। এরপরে দীপা বলে, থাক, কোনো অজুহাত দেখিয়ে আমি ভেতরে যেতে চাই না। অলি ইয়েকে বলে, জয়ীকে বলে।
তখন জয়ীকে নিয়ে ওখান থেকে যাচ্ছে, তখন সেই স্যার পেছন থেকে ডাকে, শুনুন। তখন দীপা আবারও বলে, সরি স্যার, আমি আবারও আপনাকে বলছি, কোনো অজুহাত দেখিয়ে আমি ভেতরে যেতে চাই না। তখন স্যার বলে, না না, কোনো অজুহাত নয়, আসলে আমিও তো একজন বাবা, তাই আমি বুঝতে পারছি, তাই চলুন আমি ভেতরে গিয়ে কথা বলছি, আপনি কম্পিটিশনে যাবেন। তখন তো দীপা খুব খুশি হয়ে যায়, রূপাকে জড়িয়ে ধরে, thank you জয়ী, খুব ভালোবাসে জয়ীকে। আর এদিকে শাক্যদীপও খুব খুশি হয়ে যায়। তখন সবার অনুমতি নিয়ে দীপা সবাইকে জানিয়ে ভেতরে চলে যায় কম্পিটিশনে। এদিকে শাক্যদীপ আহ জয়ীর কথা শুনে মনে মনে ভাবছে, কিছু তো একটা আছে, কিছু তো একটা টান আছে তাদের মধ্যে, কিছু একটা ব্যাপার আছে যেটা আমি বুঝতে পারছি না। জয়ীকে আস জয়ীর সামনে আসে, এসে প্রশ্ন করে, আচ্ছা জয়ী, তোমার কি আগে মিসেস সেনগুপ্তর সাথে কোথাও দেখা হয়েছিল? রূপা তো সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে করতে থাকে। তখন রূপা বলে, কেন পাপা? বলে, না আসলে তোমাদের মধ্যে যে এত টান, এত বন্ডিং, এটা সচরাচর মানে এরকম ভাবে দেখা যায় না আর কি, যে যার সাথে তোমার কদিন আগে আলাপ। তখন রূপা বলে, তোমার সাথেও তো আমার স্নেহের টান রয়েছে পাপা, তোমার সাথেও তো আমার এরকম ভাবে আলাপ হয়েছিল, তাই নয় কি? বলে রূপা গাড়িতে চলে যায়। কিন্তু শাক্যদীপের মনে কিন্তু সন্দেহটা থেকে যায় যে কোনো তো একটা ব্যাপার আছে যেটা হয়তো আমি দেখতে পাচ্ছি না। এদিকে অলি কিন্তু তার মায়ের কথাই ভেবে যাচ্ছে, কিভাবে তার মা সেই শয়তানগুলোকে অলির পায়ের সামনে এনে ক্ষমা চাওয়ালো। অলি মনে মনে ভাবে, মাই তো আমার জন্য এত কিছু করলো, সেই শয়তানগুলো আমার কাছে এসে ক্ষমা চাইলো, আমার মনের ভয়টা কাটালো, এছাড়া তো কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি, শুধুমাত্র মাই আমাকে বুঝলো। মা এত বড় রিস্ক নিয়ে আমাকে বাঁচালো, আমার আমার জন্য এত কিছু করলো, তাহলে কি আমি মাকে ভুল বুঝছি? তাহলে সেটা কি করে সম্ভব? কিন্তু ছোটবেলায় যে ওরকম কিছু বুঝতে পারছি না, তাহলে কি মা সত্যি আমাকে মারতে চায়নি? মা কি সত্যি আমাকে বাঁচিয়েছিল? এরকমটাই ভাবনা চিন্তা কিন্তু অলির মধ্যে এবার দেখা দিচ্ছে। সেই সময় সূর্য ওপর থেকে আসে। সূর্য অলিকে চিন্তার মধ্যে থাকতে দেখে, আর ওদিকে দেখে চারুও বেশ চিন্তায় ডুবে আছে। তখন সূর্য চারুর কাছে যায়। সূর্য চারুকে বলে, কি হয়েছে? চারু বলে, আমরা হেরে গেলাম, আমি হেরে গেলাম দীপার কাছে। দীপা আজকে যেটা করতে পারলো আমি পারিনি। সূর্য বলে, আমি বাবা হয়ে যেটা পারিনি, দীপা মা হয়ে সেটা করে দেখিয়েছে, দীপা তার কর্তব্যটা পালন করেছে, ব্যাস। এরপর চারু বলে, অলির কাছে আসে, অলিকে বলে, অলি তুমি কি ভাবছো? এতদিন তো তুমি ভাবতে যে তোমার মা তোমাকে মারতে চাইছে, তাহলে এখন কি ভাবছো? সূর্য তখন বলে, এগুলো তুমি কি বলছো চারু? কেন এগুলো বলছো ওর কানে? ও তো কি ভাববে, ও ওর মা ওকে মারতে চাইবে, এইসব কথা তুমি কেন ওর কানের সামনে বলছো? তখন চারু বলে, ব্যাস তাহলে তো হয়েই গেল, তা যদি না হয় তাহলে আর আমার এখানে কি প্রয়োজন? তখন অলি বলে, না না তুমি এসব কি বলছো? চারু বলে, সত্যিই তো, তুমি আমার কাছে শেল্টার খুঁজছিলে আর আমি তোমাদের কাছে, কিন্তু এখন তো আর এইসবের কোনো প্রয়োজন নেই। অলি বলে, প্লিজ চারু, আমি এইসব নিয়ে এখন ভাবতে পারছি না। অলি বলে, আমার তো অনেক কিছু গেছে, প্লিজ এখন চুপ করো না। চারু বলে, আমি তো, আমাকে তুমি মায়ের জায়গা দিয়েছিলে, কিন্তু আমি দেখো কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি, গুড ফর নাথিং। সূর্য বলে, এখন থাক না চারু, এসব কথা কেন বলছো এখন এ সমস্ত কথা? এদিকে দেখা যাচ্ছে সেই সময় কাকাই আর কাকিয়া এসেছে। বলে, আমরা কি ভুল সময় আসলাম? সূর্য বলে, না না, তোমাদেরই বাড়ি, তোমরা ভুল সময় কেন আসবে? তখন চারুকে বলে, কি ব্যাপার চারু, তুমি কাঁদছিলে? চারু বলে, না না, আসলে আমার চোখে কি একটা পড়েছিল, আমি কাঁদবো কেন? তখন কাকিয়া বলে, আসলে আমরা আজকে কলকাতা ফিরে যাচ্ছি। তো চারুর জন্য কিছু একটা নিয়ে আসে কাকিয়া, বলে এই নাও, তুমি তো আফটার অল সেনগুপ্ত বাড়ির বউ হতে যাচ্ছ, তো এগুলো তুমি বিয়ের দিন পরবে। ব্যাগের মধ্যে বিয়ের কোনো সামগ্রী নিয়ে এসছে। বলে, এতগুলো বছর তুমি আমাদের মেয়েটাকে সামলেছো, এগুলো এগুলো তো তোমারই প্রাপ্য, নাও। এরপরে চারু আবার অলিকে জিজ্ঞাসা করছে, অলি আমি এটা নেব? বলে, নাও চারু নাও। বলে অলি ওপরে চলে যায়। অলি এখন ওই সমস্ত কিছু ভাবার কোনো সিচুয়েশনেই নেই, সে এখন নিজের ভাবনায় আছে, আর চারু বারবার করে তাকে ডিস্টার্ব করছে। যাওয়ার সময় কাকাই সূর্যকে বলে যায়, সূর্য যে যাই বলুক না কেন তুই কিন্তু সেটাই করবি যেটা তোর মন চাইবে। সূর্য বলে, হ্যাঁ কাকাই, আমি তাই করব। এদিকে দীপা কম্পিটিশনে গিয়ে দেখে যে সেখানে সমস্ত বড় বড় শেফেরা, এমনকি ম্যানেজমেন্টের স্টুডেন্টসরা গেছে। দীপা বলে, তার মাঝে আমি তো কিছুই নই, কিন্তু তবু আমাকে পারতে হবে, এসব ভাবলে চলবে না, আমি এখানে জিততে এসেছি। তখন সবার মতো দীপাকেও নিজের ইন্ট্রোডিউস দিতে বলা হয়। তখন দীপা বলে, আমি এর আগে বাড়িতে রান্না করেছি, আমার শ্বশুর শাশুড়িকে রান্না করে খাইয়েছি, তারা আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে, আমি এখন বিংবং অ্যাপেটাইটে রান্নার দায়িত্বেই আছি। তখন জাজেসরা বলে যে এটা কিন্তু অনেক বড় কুকিং কম্পিটিশন, আপনি পেরে উঠবেন তো? বলে, হ্যাঁ স্যার, আমাকে পারতেই হবে। এই বলে দীপা নিজের জায়গায় চলে যায়। এরপর একটি মেয়ে প্রত্যেক পার্টিসিপেন্টের কাছে গিয়ে প্রথম রাউন্ডের জন্য তাদের কি কি প্রয়োজন সেগুলো জেনে নিচ্ছে। প্রত্যেকে তো বেশ ভালো মন্দ জিনিস আনাচ্ছে, কেউ দুধের প্যাকেট, কেউ এক্সট্রা অন্যান্য কিছু, কারণ একটা সবজি এমন রান্না করতে বলা হয়েছে, মানে একটা খাবার যার মধ্যে সমস্ত পুষ্টিগুণ থাকবে। দীপা কিন্তু সবার থেকে আলাদা। দীপা নর্মালি চাল, ডাল, আলু, সবজি এই সমস্ত কিছু আনাচ্ছে। তাকে বলা হয় ব্যাস এইটুকুটাই? বলে হ্যাঁ। এদিকে শাক্যদীপ কিন্তু তার মাকে বলছে যে আচ্ছা মা, তোমার এই জয়ী আর মিসেস সেনগুপ্তর মধ্যে টান দেখে কোথাও না কোথাও মনে হয় না, দেখো মিসেস সেনগুপ্তর মেয়ে যেই টাইমে হারিয়ে গিয়েছিল, আমরা কিন্তু জয়ীকে ঠিক সেই টাইমেই পেয়েছি, তো কোথাও না কোথাও তোমার মনে হয় না যে আমাদের জয়ী ওনার হারিয়ে যাওয়া মেয়ে রূপা, এমনটা বলতে থাকে। কারণ শাক্যদীপের মনে কিন্তু সন্দেহ হয়েছে। বলে দেখো ওর অতীত সম্পর্কে তো আমরা কেউই কিছুই জানি না, অথচ মিসেস সেনগুপ্তের সাথে ওর যে বন্ডিং, যে টান, এটা দেখে তো আমার সেটাই মনে হয়।
এদিকে জয়ী সবটা শুনে নেয়, বলে যে পাপাকে জানতে দেওয়া যাবে না, পাপা অলরেডি সন্দেহ করতে শুরু করেছে। এদিকে তো মিশকা শ্রেয়ানের সাথে মিট করতে গেছে। শ্রেয়ানকে বলছে যে তুমি তোমার জন্য দীপা যা করলো তা কিন্তু অন্য কেউ হলে করতো না, দীপা তোমার অনেক উপকার করেছে, না হলে তুমি এখন লকআপে থাকতে। তুমি দীপার কাছে যা। দীপা বলছে যে দীপা তোমার জন্য এত কিছু করেছে, তুমি ওকে গিয়ে একটা সুন্দর করে thank you বলবে, আর দীপার কাছে বলবে যে তোমাকে গাইড করার জন্য, তুমি গাইডেন্স চাইবে দীপার কাছে যে কিভাবে তোমার জীবনে তুমি পথ চলবে। শ্রেয়ান তো খুব রেগে যায়, আপনি কি আমার সাথে ঠাট্টা তামাশা করতে বসছেন? যে আমার জীবনে এত বড় ক্ষতি করলো, যে আমার বাবার গায়ে চড় মারলো, আমাকে ক্ষমা চাওয়ালো, আপনি তার কাছে গিয়ে আমাকে thank you বলতে বলছেন? মিশকা তখন বলে যেটা বলছি সেটা করো, না হলে কিন্তু লকআপে যাবে। এদিকে দীপা তো ডিশ বানিয়ে ফেলেছে, দীপা খিচুড়ি বানিয়েছে, আর দীপার ডিশ কিন্তু ওখানে উপস্থিত জাজেসদের মধ্যে কারোরই পছন্দ হয়নি, কারণ এত সাদামাটা সিম্পল একটা ডিশ বানিয়েছে যেটা তারা পছন্দ করেনি। প্রথম রাউন্ডে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা হয়ে যায়, কিন্তু সেখানে দীপার নাম নেই। দীপা তো কাঁদতে থাকে যে সে হেরে গেল, সে জয়ীর জন্য কোনো কিছুই করে উঠতে পারল না। তারপরে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট হয় যে একজন স্পেশাল জাজ সেখানে আসেন, এসে উনি নাকি এবার স্পেশালভাবে আরেকজনকে বেছে নেবেন, যিনি হচ্ছেন অনেক বড় একজন নামি দামি শেফ, এমনকি তার নামেই ব্র্যান্ড, তিনি একজন বড়সড় ব্র্যান্ডও। তিনি আসেন, তেনাকে দেখে তো সবাই খুব খুশি হয়ে যান। তিনিও সবার খাবার খেয়ে দেখেন। ওনার মুখের এক্সপ্রেশন দেখে যেটা মনে হচ্ছে যে দীপার ওই সাদামাটা রেসিপিটা ওনার খুব পছন্দ হয়েছে। এবার হচ্ছে জাজমেন্টের পালা। এই শেফ এবার সবার কথা মানে সবার খাবার খাওয়ার পর বলছেন যে এখানে তো দেশ বিদেশের হরেক রকমের রান্নাবান্না হয়েছে, কিন্তু তার মধ্যে আমার পছন্দ হয়েছে একটা ডিশ, যেটা হচ্ছে আমাদের দেশের ট্র্যাডিশনকে বজায় রেখে বানানো হয়েছে। খুব সাদামাটা একটা ডিশ, যার মধ্যে খুব অল্প উপকরণ ইউজ হয়েছে। অনেক সময় অনেক সিম্পল ডিশ কিন্তু অনেক বড় মাপের ডিশ হয়ে যায়। উনি নেক্সট কম্পিটিশনের জন্য দীপা সেনগুপ্তের নামটা অ্যানাউন্স করেন। দীপা তো এটা শুনে খুব খুশি হয়ে যায়, সবাই হাততালি দেয়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে আগামী পর্বে নতুন পর্বের রিভিউ নিয়ে আগামী দিন। ততক্ষণ তোমাদের যদি আজকের পর্ব ভালো লেগে থাকে আর আজকের পর্বের বিস্তারিত তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় নজর রাখবে। তাহলে ভালো থেকো সবাই, টাটা।